একটা স্টোরি বলি, সবাই শুনতে চান? ধরেন একটা ছেলে বা একটা মেয়ে খুব স্ট্রাগল করতেছে, স্ট্রাগল করে সে শেখা শুরু করছে। এখন শেখা শুরু করার পর দেখা গেল সে কয়েক মাস শিখছে, আট মাস, নয় মাস, এক বছর, ছয়ত্রিশ হাজার টাকা সে দিয়েছে। দেওয়ার পর সে শেখার পর দেখলো যে এই সেক্টরটা তার জন্য খুব ডিফিকাল্ট হয়ে গেল। ডিফিকাল্ট হয়ে যাওয়ার পর সে এই সেক্টরটা চেঞ্জ করে সে আরেকটা সেক্টরে গেল। এখন যাওয়ার পর সে যখন তার বাবাকে যে বলতেছে যে বাবা আমি ভুল করে ফেলছি, আরেকটা সেক্টরে আমাকে শিখতে হবে, আগের সেক্টরটা আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল, I didn't understand before, আমি আগে বুঝি নাই। তখন তার বাবা আর তাকে কোনো সাপোর্ট করতে রাজি হলো না। অ্যান্ড then সে ছয় হাজার টাকা দিয়ে দিয়ে তো শিখলো, সে ওইটা থেকেও ব্যর্থতা ব্যর্থ হইলো। অ্যান্ড then নতুন করে একটা জিনিস শিখতে চাইছিল, সেই জায়গায় তার পরিবার তাকে কোনো ধরনের সাপোর্ট করে নাই। অ্যান্ড now সে দশ হাজার টাকা চাকরি করতেছে। এটা একটা গল্প, বাট এই গল্প আপনার জীবনে হওয়ার চান্স আছে। সবাই কি বুঝতেছেন?
জি sir.
This story can be similar to your life story. এই স্টোরি আপনার জীবনের সাথে সিমিলার হইতে পারে। এখন এই স্টোরির সাথে যেন আপনার জীবনের স্টোরি না মিলে, এটার জন্য আমার আপনাকে আগেই স্টেপ নিতে হবে। সেটা কি? ফর এক্সাম্পল, আপনি যদি এরকম হন কেউ, এবং এরকম মেন্টালিটি আছে অনেকের, যে স্যার সত্যি কথা যদি আপনাকে বলি, একদম খোলাখুলি যদি বলি, যেমন আমি যদি সবার সাথে আমি ইন্ডিভিজুয়াল কথা বলতাম, এই আনসারটা সবচেয়ে বেশি আসবে যে স্যার আসলে আমার এখানে স্কিল শেখার প্রয়োজন আছে আমি জানি, কিন্তু স্যার আমি আসলে গ্রাফিক ডিজাইন বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, ওয়েব ডিজাইন বলেন, ওগুলোর প্রতি আমার কোনো খুব একটা ইন্টারেস্ট ইন্টারেস্ট নাই। আমাকে শুধু আপনি বলেন কোনটা আমি শিখতে পারবো আর কোনটা দিয়ে আমি আমার কেরিয়ারটা বিল্ড আপ করতে পারবো। রাইট রং? এইটা কিন্তু ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টের মনে এটা আছে। আর খুব কম সংখ্যক মানুষ এখানে আছে যারা বলবেন যে স্যার আমি মরি আর বাঁচি, আমি ওয়েব ডিজাইনই শিখবো। আমি জন্ম হওয়ার পরে আমার আব্বা বলে রাখছে তারে আমি ডিজিটাল মার্কেটার বানাবো। এরকম মানুষের সংখ্যা খুবই কম। বাকি সবাই আসলে খুবই ফ্লেক্সিবল, যে স্যার যেইটা আমার জন্য স্যুট করে ওইটাই আমি শিখতে চাই।
ছাই।
বলেন তো এটা কি মানে বাস্তব নাকি অবাস্তব?
বাস্তব।
হ্যাঁ, মানে আমার কথা হলো যেটা, যে এখানে মানুষের সংখ্যা কি এরকম যে স্যার আমি ফিক্স করে রাখছি আমি জীবনে হচ্ছে যদি ডিজিটাল মার্কেটিং না শিখে আমি কিছুই শিখবো না, এরকম মানুষের সংখ্যা বেশি, নাকি স্যার যেটা আমার জন্য স্যুট করবে ওইটাই আমি শিখতে চাই, এরকম মানুষের সংখ্যা বেশি? যেটা আমার জন্য স্যুট করবে ওইটা আমি শিখতে চাই। এখন এটা আপনি বুঝবেন কিভাবে কোনটা আপনার জন্য স্যুট করবে? এটা বোঝার জন্য আমরা একটা থিওরি ফলো করতে পারি। থিওরি হচ্ছে, ধরেন এখন যদি কোনোভাবে আমরা এরকম কোনো একটা স্কিলের সন্ধান পাইতাম যে স্কিলটা দুই মাসে শেখা সম্ভব, দুই মাসে, এবং সেখান থেকে হালকা পাতলা কিছু ইনকাম করা সম্ভব, সে দুই হাজার টাকা হোক বা তিন হাজার টাকা হোক বা চার হাজার টাকা হোক, তাহলে আমাদের সবার উচিত ছিল ওই দুই মাসের স্কিলটা আগে শেখা এবং ইনকামটা জেনারেট করা, তারপর আমরা বড় কোনো স্কিল শিখতে পারি। রাইট এটা আমাদের জন্য বুদ্ধিমানের কাজ ছিল, কিন্তু যেহেতু দুই মাসের স্কিল শেখা যাচ্ছে না, সেহেতু আমরা এর পরটাতে আমরা যাওয়ার চেষ্টা করব যেটা সম্ভব আমাদের জন্য। সো গ্রাফিক ডিজাইন এমন একটা স্কিল যেটা প্রত্যেকের জন্যই আসলে তার স্টার্টিং কেরিয়ার হিসেবে খুবই সুইটেবল সুইটেবল কেন দেখেন, আপনি যখন ভবিষ্যতে ডিজিটাল মার্কেটিং করতে যাবেন, আপনি গ্রাফিক ডিজাইন আপনার প্রয়োজন হবেই হবে। গ্রাফিক ডিজাইন নলেজ নলেজ ছাড়া আপনি প্রপারলি ডিজিটাল মার্কেটিং করাটা আপনার জন্য টাফ হয়ে যাবে। প্রত্যেকটা পদে পদে আপনার একজন গ্রাফিক ডিজাইনারের হেল্প নিতেই হবে। আপনার আপনার ক্লায়েন্ট একটা লোগো ডিজাইন লোগো ডিজাইন বানিয়ে দিয়েছে, এই ডিজাইনটা আপনি ওয়েবসাইটে প্লেস করবেন, হচ্ছে না, এটাকে রিসাইজ করতে হবে, এটা জন্য আপনার গ্রাফিক ডিজাইন লাগবে। আবার আপনার ক্লায়েন্টকে বলতে হবে যে ক্লায়েন্ট, ডিয়ার ক্লায়েন্ট, তোমার লোগোটা রিসাইজ হচ্ছে না, এটাকে উনিশশো তিরিশ বাই সাতশো বিশ পিক্সেলে রিসাইজ করে দাও। আর ক্লায়েন্ট দিবে তার গ্রাফিক ডিজাইনারকে, তার গ্রাফিক ডিজাইন তাকে দিবে। এখানে দেখা যাবে পনেরো দিন সাত দিন সময় নাই, কারণ আপনি তো এটা জানেন না, আপনি তো গ্রাফিক ডিজাইনার না। আপনি ওয়েব ডিজাইন শিখছেন, ওয়েব ডিজাইনে আপনি একটা ওয়েবসাইটে একটা ব্যানার আপনি অ্যাড করবেন, কারণ এই ব্যানারটা অ্যাড করতে গেলে দেখা যাচ্ছে আপনাকে বলতে হবে যে আমাকে গ্রাফিক ডিজাইনার লাগবে। এখন ক্লায়েন্টকে আপনি বলবেন গ্রাফিক ডিজাইনার দাও, সে বলবে গ্রাফিক ডিজাইন আমার কাছে নাই, আপনাকে তখন গ্রাফিক ডিজাইন বুঝতে হবে। Right or wrong? Graphic design এমন একটা মানে স্কিল যেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য ওই যে নুন লবণের মতো, মানে এটা একটা মানে হচ্ছে একটা কমন স্কিল যেটা প্রত্যেকের থাকা দরকার। আদারওয়াইজ আপনি কোনো স্কিলেই হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার প্রফিসিয়েন্সি ফোকাস করতে পারবেন না। দেখেন তো এই যে ওয়েবসাইট ডিজাইনটা যে করছে, এখানে কি গ্রাফিক ডিজাইনের টাচ আছে নাকি নেই? কথা বলে।